এই গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে কিন্তু Azim gaming guys, Azim gaming কিন্তু আমাদের ম্যাচে। আর গাইস অতএব কিন্তু আমরা পিএস ফোর এ কিন্তু নক করে দিলাম গাইস। পিএস ফোর কিন্তু এটা কিন্তু পিএস ফোর ছিল গাইস, ঠিক আছে। আজিম গেমিং কিন্তু আমার পিছনে ভাই, ঠিক আছে। আর পড়ছে guys A M S M Rafi guys, ঠিক আছে।
Thrill of battle.
রাফি কিন্তু গাইস আমার যে স্নাইপার দিয়ে মারে ভাই, ভিডিওটি ফুল ভিডিওটি দেখো ভাই। আজিম গেমিং কিন্তু আমারে মেরে দিয়েছে ভাই। আজিম গেমিং সেকেন্ড আইডিতে কিন্তু ঢুকছে ভাই। বর্তমানে আজিম গেমিং এর আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে গাইস, তার কারণে হ্যাক ব্যবহার করলে তো ব্ল্যাক লিস্ট দেবেই ভাই, ঠিক আছে। এই কারণে গাইস তার সেকেন্ড আইডিতে কিন্তু আসলো আর আমারে কিন্তু মারলো গাইস। আর এখান থেকে কিন্তু ফুল স্কোয়াডে কিন্তু আমি খেয়ে দেবো গাইস। দেখো ভাই ওর ওর কিন্তু লোকেশন দেখা যাইতেছে এখন গাইস, আমারে মারার জন্য আসো। ও ভাই, আর এখানে কিন্তু গাইস দেখো M eight two B double M eight two B কিন্তু পেয়ে গেছে guys. Double M eight two B পাওয়ার পরে গাইস আমি এখান থেকে কিন্তু পুরো রাশ করে দিলাম গাইস এই এনিমিটার পরে ভাই। দেখো ভাই ক্যারেক্টার দিয়ে মারবো কিন্তু ক্যারেক্টার দিয়ে লাগে না ভাই, কি আর করবো ভাই। একবার পিক নিয়ে আর একবার মারে, একবার পিক নিয়ে আর একবার মারে মারি ভাই। আর মারার পরে গাইস আমি কিন্তু এই পাশে কিন্তু দেখো জোন পুষার আজিম গেমিং এর গাইস জোন পুষারকে কিন্তু অনেক ড্যামেজ দিছি গাইস, অনেক ড্যামেজ দিছি গাইস, ঠিক আছে।
Triple kill.
আর দেখো ভাই এই যে এই প্লেয়ার কিন্তু ভাই আজিম গেমিং এর ভাই, ওরা কিন্তু স্টিম দেখে ভাই দৌড়াতেছে ভাই যে আজিম গেমিং এর জোন পুষারে মারবে, ঠিক আছে গাইস। আর এখান থেকে দেখো ভাই উপরে, ও ভাই ওই প্লেয়ারটা কিন্তু শেষ করেছে, ওই প্লেয়ারটারে বাঁচাতে যাবে কিন্তু ওর ওই টিমমেটে Guys.
Quadra kill.
এরে এরেও কিন্তু এখন ফিসা দেবো, এরে কিন্তু এখন ফিসা দেবো গাইস, ঠিক আছে। ও আবার কিন্তু ক্যারেক্টার মারছি, আবার ক্যারেক্টার মারছি গাইস। ও এটাও কিন্তু নক, এটাও কিন্তু নক গাইস, এটা কিন্তু নক হয়ে গেল ভাই। আর এখান থেকে ভাই এস দেখি আর একটা প্লেয়ার রিভাইভ দিতে আসছে ফুল স্কোয়াডে ভাই, রিভাইভ দিতে জোন পুষার ভাই, হেড হেড, ও ভাই হেডশট মেরে কিন্তু একদম পুরো টিম ওয়াইপ আউট করে দিলাম গাইস।
Dominating. Team wipeout.
আর ভাই এখনই কিন্তু এখানে কিন্তু এস এম রাফি আর আজিম গেমিং পুরো আমারে ভাই রাশ দিবে গাইস, ঠিক আছে। বুঝলাম না ভাই এমন রে ভাই ভাই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ Please আমাকে ক্ষমা করে দাও please.
I need equipment. I need equipment.
ভাই আমার ওয়ালের ভিতর দিয়ে চলে আসছে এস এম রাফি ভাই, আরে রে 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 আমারে মাইরে দিল ভাই, এটা কোনো কথা, এটা কত কথা ভাই।
Capturing the revival point.
আর এখানে ভাই হ্যাকার স্কোয়াড চলে আসছে গাইস। এতক্ষণ আজিম গেমিং রে জ্বালাইছে, এখন ভাই আমারে জ্বালাইতে আসছে ভাই, পুরো ভাই হ্যাকার হ্যাকার স্কোয়াড। এই যে এটা কিন্তু হ্যাকার, এটা কিন্তু হ্যাকার গাইস, ঠিক আছে।
Help me.
পুরো হ্যাকার স্কোয়াডে কিন্তু আমাদের উপর রাশ দিচ্ছে। আর আমাদের টিমমেট কিন্তু হ্যাকাররে কিন্তু মেরেছে, আমি কিন্তু কনফার্ম দিতে বলছি হ্যাকাররে গাইস, ঠিক আছে। ওপি লেভেলের কিন্তু কনফার্ম দিয়ে দিয়েছে ভাই, হ্যাকার পুরো শেষ গাইস। আর আমার প্লেয়ার কিন্তু ভাই মেডিকেট করতে পারলো না, তারপর পরে গাইস আমারে নামাই দিল গাইস। নামানোর পরে আমি আছি আর আমার জোন পুষার আছে গাইস, ঠিক আছে। এখন ভাই ম্যাচটা যেভাবে হোক আমাদের বুইয়া নিতে হবে গাইস, ঠিক আছে, যেভাবে হোক বুইয়া নিতে হবে। আমি কিন্তু আমার জোন পুষারের গাড়িতে কিন্তু উঠে গেছি। আর এস এম রাফি ভাই ওই দেখো সামনে কিন্তু, সামনে কিন্তু এখানে কিন্তু এস এম রাফি, ঠিক আছে গাইস, কোনো ব্যাপার না, এস এম রাফিতে মারতে হবে ভাই, ঠিক আছে।
Killing spree.
পুরো হ্যাকার ক্যারেক্টার দিয়ে পুরো হ্যাক ট্যাক লাগায় ভাই, মাথা নষ্ট করা প্যানেল ট্যানেল লাগায় ভাই, লোকেশন টোকেশন লাগায় সব সব কিন্তু ভাই ওর ওর পরে রাশ দিতে হবে ভাই। আর ভাই এখান দেখো ভাই জোন পুষার কেমনে কেমনে গাড়ি নিয়ে করে ভাই, পুরো স্কটই শেষ গাইস ভাই। এরে কিন্তু যেভাবে মারতে ওই যে নব্বই লেভেলের ওয়াল দেখছো ভাই, নব্বই লেভেলের ওয়াল কিন্তু ওটা, ঠিক আছে। এস এম রাফি, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস, খেয়ে দেবো খেয়ে দেবো। আরে রে রে রাফি ওটা মাইরে দিচ্ছে রে ভাই। আর আমার টিমমেটরে বলছে ভাই গাড়িতে ওটা না তোমার মাইরে দেবে, ঠিক আছে। তারপরেও আমার টিমমেটে ওটা আমার টিমমেট নক গাইস, আর ওর কিন্তু ফুল ড্যামেজ দিছে। আর সিরিজ মারে কিন্তু এস এম রাফি কিন্তু উঠে যাচ্ছে গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। আমার টিমমেটও কিন্তু উঠে গেছে গাইস, কোনো ব্যাপার না গাইস, কিন্তু ম্যাচ কিন্তু বুইয়া নিতে হবে ভাই। আর অপোজিটে আছে কিন্তু ভাই হ্যাকার, ঠিক আছে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর ভাই এখান থেকে কিন্তু আমি দেখো হ্যাকার ক্যারেক্টার হ্যাকার ক্যারেক্টার লাগাই কিন্তু এস এম রাফি রে ভাই। ও ভাই S M Rafi knock guys, S M Rafi শেষ, এস এম রাফি ফুল স্কট শেষ ভাই, তার মানে আজিমের স্কট পুরো শেষ, ঠিক আছে। আর ভাই এখান থেকে আজিম কিন্তু আমাদের ও ওই প্লেয়ারের খেলা দেখছে, ঠিক আছে, ওই প্লেয়ারের খেলা দেখছে, এবারটা আমরা মারবো, ঠিক আছে। আমি ওই ক্লিপটা দেখাতে পারলাম না। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওতে Like comment share করো নাই, ফলো করো নাই, সবাই একটু কষ্ট করে গাইস সাবস্ক্রাইব করে দাও ইউটিউব থেকে দেখলে গাইস।
Help me.
চলো এখন ওই প্লেয়ারটার আমরা মারার চেষ্টা করবো গাইস। আর আমার টিমমেটরে বলছি ভাই তুমি গাড়ি নিয়ে যাও, আমি মেরে দিচ্ছি, ঠিক আছে। আমার কাছে নাই অ্যামো, আমি এখন অ্যামো কিনে নেবো Guys, ঠিক আছে।
Need money for items.
অল্প কিছু অ্যামো কিনে নিয়ে আমার টিমমেটরে বলি যাও তুমি যে গাড়ি চালাও, আমি এদিকে দেখছি, ঠিক আছে। ওর ওয়াল কটা একটু ভেঙে দাও, ঠিক আছে, আর আমি ওরে মেরে দিচ্ছি, ঠিক আছে। ও পিক দিলে আমি মেরে দেবো, পিক দিলে মেরে দেবো। ও ভাই ম্যাচ বুইয়া, thank you ভাই, সবাই একটু সাপোর্ট করে দিও।